এবার কি গান শুনবো?
এখন আমার সব থেকে পছন্দের একটি গান গাবো, হাওয়ার উপর চলে গাড়ি।
সবচেয়ে পছন্দের গান হাওয়ার উপর চলে গাড়ি। কেন হাওয়ার উপর চলে?
কারণ এই গানটি দিয়ে মানুষের জীবনের কথা বলা হয়েছে।
মানুষের জীবনের কথা বলা হয়েছে।
হ্যাঁ, মানে মানুষ একটা দুই চাকার সাইকেল, দুটা পায়ের উপরে মানুষ তার মানে শরীরের ভর দিয়ে দাঁড়া হয়। হ্যাঁ
তো বন্ধুরা, আমরা অতনু বিশ্বাসের সবচেয়ে পছন্দের একটি গান শুনতে যাচ্ছি। অবশ্যই আপনারা সাথে থাকবেন, গান শুনবেন, শেয়ার করবেন, লাইক এবং কমেন্টস করবেন। ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, ভুল হতেই পারে, সেক্ষেত্রে আমরা শুধরিয়ে নেব, নাকি
হ্যাঁ,
কিছু বলবো তুমি বন্ধুদের?
মঞ্চমুখ সংস্কৃতির বাজারের গান শোনো এবং আমাদের পাশে থাকো।
তুমি
সবাই আমাদের ভিডিও ভিডিওর পাশে থাকবেন, আমাদের এই সংস্কৃতির বাজারের পাশে থাকবেন, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন।
সেই সাথে সবাইকে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে দাওয়াত। আপনারা যারা শিখতে চান চলে আসবেন আমাদের এখানে। আমরা সকল কিছুই শিখাই, গান, গিটার, তবলা, বাঁশি, ভায়োলিন। হুম, কি শিখছো ইদানিং তুমি?
উকুলেলে।
উকুলেলে, সেটাও শেখানো হয়। চলে আসবেন। তাহলে আমরা গানে চলে যাই।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়া এই সাইকেল গড়া।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্কোপ নিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হাই এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেল বাঁধিলই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরানা হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেল বাঁধিলই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম নাই আগে বাড়বে, এক কদম নাই আগে বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, কি আর তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ, কি আর তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। মনি সরকার হই আলাস, মনি সরকার হই আলাস, থাকবে ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
বাহ, খুব সুন্দর, খুবই কি বলে এটাকে, যে বোঝার মতো, জানার মতো, নিজেকে জানার মতো একটা গান, তাই না?
হ্যাঁ, নিজেকে।
বন্ধুরা, আমরা আবারও পরবর্তী গানে চলে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।